প্রফেশনাল কাজে আমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাসার বাইরে থাকতে হয়, কিন্তু আমি চাই আমার মা বাবা, স্ত্রী, সন্তান নিয়ে একটি সুখী পরিবার গড়তে। কিন্তু প্রবলেমটা হয়, সারা দিন কাজ শেষে যখন একটু শান্তির আশায় বাসায় ফিরি, তখন আমার জন্য অপেক্ষা করে অভিযোগ, অভিমান আর ঠান্ডা যুদ্ধ। মা বলে বউ তাদের সাথে খারাপ ব্যবহার করে, বউ বলে শ্বশুর শাশুড়ি তাদেরকে মেনে নিতে পারে না। আমি তখন হতবাক, কে ভুল কে সঠিক আমি কি করে বুঝবো? আমি তো সারাদিন বাসায় থাকি না। এই মানসিক যুদ্ধে আমি ভেঙে পড়েছিলাম, সারা রাত ঘুম হতো না, দিন দিন কাজে মনোযোগ হারিয়ে ব্যবসায় ক্ষতি হচ্ছিল, কারণ মাথা ভর্তি শুধু পারিবারিক টেনশন। এক সময় মনে হতো পরিবার তো শান্তির জায়গা, কিন্তু এ তো জাহান্নামে রূপ নিচ্ছে। আমি চিন্তা করলাম বাসায় না থেকেও যদি আমার চোখ দুটো বাসায় রাখা যায় তাহলে কেমন হয়। নিয়ে আসলাম জাইনোভার এই স্মার্ট আইপি ক্যামেরা। এটাতে আছে full H D two megapixel camera. যেখানেই থাকি বাসা এখন আমার চোখের সামনে। আছে Two-Way Audio, কথা বলতেও পারি, ওদের কথা শুনতেও পারি। আছে Motion Detector, অস্বাভাবিক কিছু ঘটলেই মোবাইলে নোটিফিকেশন আসে। Night Vision, অন্ধকারেও পরিষ্কার দেখি। এখন সবাই জানে আমি আছি, আমি দেখতেছি, আমি শুনতেছি, তাই ওরাও আচরণে সচেতন। এখন আমার মা আমার স্ত্রীকে তার মেয়ের মতো দেখে, তার হাতের রান্না খেয়ে প্রশংসা করে, আর আমার স্ত্রীও আমার মাকে তার নিজের মায়ের মতো দেখে। এখন আমার বাড়ি আমার শান্তির নীড়। আপনিও যদি চান পারিবারিক শান্তি, সম্পর্কের বন্ধন, নিশ্চিন্ত মন, তাহলে অর্ডার করুন জাইনোভার স্মার্ট আইপি ক্যামেরা। অর্ডার করতে অর্ডার নামে ক্লিক করুন, আপনার অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ।